তাহলে পাঁচ দিন খাবে।
তুমি কথা বলো মুখে।
হ্যাঁ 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 হ্যাঁ
শোনা, যে ওষুধ পাঁচ দিন খা, পাঁচ দিন পর জানাবো, ঠিক আছে? আর এই পায়ে ব্যথা ওষুধে পয়সা লাগবে না, ঠিক আছে?
ও পাঁচ দিন খাবো।
হ্যাঁ, আর এই ওষুধে পয়সা লাগবে না, ঠিক আছে? এমনি দিলাম, ঠিক আছে?
আচ্ছা, যদি কমে তাহলে
ঠিক আছে, আবার দেবো আবার, আর কোনো পয়সা লাগবে না, ঠিক আছে? এই ওষুধটা
আবার বলছি যে ওই
Hello everyone, welcome to my channel. সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমরা অনেকে হয়তো জানেন, যারা গ্রামীণ প্রত্যন্ত গ্রামীণ এলাকায় বসবাস করে, এমনকি গরিব মানুষ, দুস্থ মানুষ, তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা দিয়ে থাকি।
চালু করবো হ্যাঁ না,
আজও তেমনভাবে এইভাবে তেমনভাবে চালাচ্ছি বিনা পয়সায় ট্রিটমেন্ট। আর ভবিষ্যতে আরও যাতে এগিয়ে নিয়ে যায়, সকলে পাশে থাকবেন। আমি গত কয়েক মাস ধরে আমার যে ভাবনা নৈতিকতা নিয়ে কাজ করছি, সেটা আজও অব্যাহত রেখেছি আপনাদের ভালোবাসায়, দোয়ায়, ওপরওয়ালার রহমতে।
ওই ওইদিকে ওইদিকে চল যাও, ওইদিকে চল যাও, এখন আসেন, এখন আসেন, এখন আসেন, এখন আসেন, এখন আসেন, এখন আসেন।
আর ভবিষ্যতে এভাবে মানুষের পাশে থাকতে চাই, তাদের বিনা পয়সায় প্রাথমিক চিকিৎসা যেটা, সেটা আমি দিতে চাই।
দাঁড়াও,
সকলে পাশে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকেন।
ঠিক আছে, বুঝলেন?
আর ভিডিওটা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন।
তুমি পায়ে হাঁটতে পারছো নাকি?
হুম, হাঁটি
আমার এই যে ভাবনা, নৈতিকতা, মানবিকতা কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
এগুলো এগুলো
দেখতে পাই
আপনারা ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, যাতে অনেক মানুষ দেখতে পায় ভিডিওটা।
একটু কম ছিল, আবার আবার বেশি হয়েছে।
আর এরকম যেন অসংখ্য গরিব মানুষের পাশে থাকতে পারি, তাই জন্য সকলেই পাশে থাকবেন।
সিরিয়াস করেছে, সিরিয়াস করেছে
বেশি কিছু কাজ
আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ভিডিওটা দেখবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন।
সব কিছু করা যাবে।
আপনারা যে যেভাবে পারবেন মানুষের পাশে থাকবেন।
আমি তো ওষুধ চাই নাই গো, কিন্তু আমাকে যা দিচ্ছে সব ওষুধ মষুধ আমি জানি এটা হাতে খেয়ে
করবে, দেখা করো মানে
এখন তো সব বলছে মানে সব সব পায়ে ব্যথা, সব পায়ে ব্যথা,
নিচ্ছি। মানে আমার তো বসে থাকার সময় টাইম নাই,
পায়ে ব্যথা, প্রেশার সব রকম হচ্ছে, বুঝলে?
গুড়ি বাড়ি ওষুধ পোকে আমি খেয়ে নিই।
তাই সকল
তোমার
ওখানকার
বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে
শ্বাসকষ্ট হয় না তাহলে?
শ্বাসকষ্ট আমার হয়
দেবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আর আমার ভাবনা নৈতিকতা কেমন লাগে
কোনো অন্য ওষুধ খাওনি আর?
না
অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
হ্যাঁ,
না।
ব্যথা ফাতা হয় না।
ওই তো যে তোমার কাছে কবার দুবার একবার দিয়েছিলে, ওই যে খেয়েছিলে, তার ওষুধও
আর এইভাবেই যাতে মানুষের পাশে থাকতে পারি, আপনারা সকলকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন।
ওখানে ভালো, ওখানে ভালো ওষুধ ওষুধ
এমনি ওষুধও খায় না
এটা খাবে প্রতিদিন সকাল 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 খাবে বলবে, তখন খেলে খাওয়াতে
এখন একটা করে
সকাল সকাল।
মানে এটা তো ওইটা একটা।
হ্যাঁ এই ঠিক আছে ট্যাবলেট,
সকাল সকাল হ্যাঁ খাওয়ার পর
তার ভিটামিন ওষুধ দিয়েছিলে, সেটা শেষ করে দিয়েছি।
সকাল সকাল খাবে, খাওয়ার পর
জানে জানলাতে খেয়েছি আমি।
খেতে তো হবে।
আমাকে আমাকে তো চার ঘন্টা বসে থাকার সময় সব সবসময় তো দেখতে পেও মাঠে ঘাটে এটা সেটা ঘুরে বেড়াইছে।
সকলের পাশে থাকবেন এভাবে, যাতে আমার এই ভাবনা তারা এগিয়ে নিতে পারি। আর কেমন লাগে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর প্রত্যেককে যে সমস্ত বন্ধুরা ভিডিও দেখছেন লাইক শেয়ার করে দেবেন।
রাতে খাবে?
অবশ্যই কমেন্ট বক্সে আমার মতামত জানাবেন আমার যে ভাবনা নৈতিকতা।
কি রাতে খাবো কি?
আর
রাত্রে খাবার পর,
সকালে রাতে খাবো কি খাও তুই?
এটাই গত দু কয়েক মাস ধরে আমি অব্যাহত রেখেছি, যারা গরিব মানুষ তাদের বিনা পয়সায় চিকিৎসা, এটাও ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যেতে চাই।
আর ওইটা সকালে খাবে। দেখো
সকল পাশে এভাবে থাকবেন।
খাবে কালকে খেয়ে যাবো, রাতে খাবো কি?
তারপরে আমি তো মন কিছু জিনিস খাই না, টক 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 এগুলো তো আমি কিচ্ছু খাই না।
এই খাও রে।
ঠিক ঠিক করে রাখো।